কক্সবাজার সমুদ্রে চমৎকার ভ্রমণ করেছি, অসংখ্য বার ভ্রমণ করেছি।
এই মুহূর্তে পাবনার ভেড়া উপজেলার নগরবাড়ি নদী বন্দরে আমরা পৌঁছে গেলাম।
স্পিডবোট অন্যান্য যেগুলো খোলা সেগুলোতেও আমি ভ্রমণ করেছি, কিন্তু এই আজকের যে ভিডিওতে সেখানে সম্প্রতি এটা একটা সুযোগ এসেছিল আমার।
দেখতে পাচ্ছেন
বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি নদী বন্দর, যেটা পাবনার ভেড়া উপজেলার, এটার নাম হচ্ছে নগরবাড়ি নৌবন্দর, BIWT এর অধীনে এটা।
বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে স্পিডবোট সেখানে সেখান থেকে কিন্তু আমাদের জার্নিটা শুরু হয়।
এইটা উদ্বোধন ছিল গত শনিবারে। তো হঠাৎ করেই সকালবেলায় যেতে হলো আমাদেরকে। সকাল 7টায় আমরা মাইক্রোতে করে ঢাকা থেকে রওনা করলাম এবং 9:30টায় আমরা গিয়ে মোটামুটি পৌঁছে গেলাম আরিচা ফেরিঘাটে মানিকগঞ্জের।
এটাকে চট্টগ্রাম মনে করার কারণ নেই, সেটা মানিকগঞ্জের থেকে আমরা যেটা নগরবাড়ি বন্দর
সেখান থেকে স্পিড বোটে করে কিন্তু যাত্রাটা আমাদের শুরু হয়ে যায়, সেটা হচ্ছে এই পাবনার ভেড়া উপজেলার দিকে। তারপরে হয় কি যে শিপে চললেও স্পিড বোটে চললেও এরকম ছাদে কখনো ওঠার সুযোগ হয়নি আমার।
অলরেডি
এইবার যেহেতু আমার হাতে DJI Action 5 Pro ছিল ক্যামেরা, তো